Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. একদিকে যখন রাজ্য রাজনীতি নিয়ে ভোটের লড়াইয়ে জোরদার ব্যস্ত, অন্যদিকে কিন্তু গ্রেপ্তার হয়েছেন শাহজাহান। সাসপেন্ড 6 বছরের জন্য। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্তকে সরালো তৃণমূল। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত পড়ে নিই। সন্দেশখালী নেতা শাহজাহান শেখকে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করল শাসক দল তৃণমূল। দলের সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে সে কথা জানান রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। বুধবার রাতে মিনাখা থেকে শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে অর্থাৎ আজকে তাকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক শাহজাহানকে 10 দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এরপরেই শাহজাহানকে কলকাতার ভবানী ভবনে নিয়ে আসে পুলিশ। দুপুরে ব্রাত্য সাংবাদিক বৈঠকে শাহজাহানকে সাসপেন্ড করার বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দেন। ব্রাত্য বসু বলেন, দলের কারোর বিরুদ্ধে অভিযোগ পেলে তৃণমূল যে পদক্ষেপ করে এটাই কিন্তু তার একমাত্র প্রমাণ। যদিও তৃণমূলের কাছে এটা নতুন কিছুই নয়, তৃণমূল আগেও এ কাজ করেছে, কিন্তু বিজেপি তো আর তৃণমূল নয়। আমরা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা এবং নারায়ণ রানেকে সাসপেন্ড করে দেখান। মুখ বাঁচাতে শাহজাহান শেখকে সাসপেন্ড করেছে তৃণমূল। একদিকে কিন্তু শাসক দলের প্রশ্ন হচ্ছে তাদের কাছে, তৃণমূলের কাছে। এতদিন তো দোষী মানাই হচ্ছিল না, গ্রেপ্তার বা সাসপেন্ড করাই নাটক। যেভাবে আদালতে ঢুকছিলেন তিনি, তাতে তো মনে হয়নি গ্রেপ্তার, মনে হচ্ছিল পুলিশকেই গ্রেপ্তার করেছেন শাহজাহান। হাসির বিষয় একটা যে সুকান্তের সংযোজন, এখন আরও একটা নাকি প্রশ্ন, কোন তৃণমূল সাসপেন্ড করলো, কোন তৃণমূল সাসপেন্ড করলো, পিসি তৃণমূল নাকি ভাইপো তৃণমূল? মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও ভাইপোর কথাতেই নাকি শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি কি এখন এ রাজ্যের সুপার সিপিএম? শাহজাহানকে গ্রেপ্তার করার পর রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার মিনাখায় সাংবাদিক বৈঠক করে জানান, সন্দেশখালী নেতার বিরুদ্ধে 147, 148, 149 সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। কিন্তু শাহজাহান এতদিন কোথায় লুকিয়েছিলেন তা তদন্তের স্বার্থে গোপন রেখেছেন এডিজি। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়েছিল ed. সেখানেই কেন্দ্রীয় গোয়েন্দাদের উপর হামলার ঘটনাটি ঘটেছিল। সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন শাহজাহান। তারপরেই থেকেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। যদিও আগাম জামিনের আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূলের কিছু নেতা।
কিন্তু শাহজাহানের গ্রেপ্তারির দাবি জানিয়ে সন্দেশখালীতে বিক্ষোভ শুরু হয়। ক্রমেই সেই বিক্ষোভের আঁচ বাড়তে থাকে। প্রায় প্রতিদিনই অশান্ত হয়ে উঠেছে সন্দেশখালী। মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন এবং শাহজাহানের গ্রেপ্তারির দাবি জানিয়েছেন। অভিযোগ, গ্রামে শাহজাহান অত্যাচার চালাতেন, জমি জবরদখলের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। 55 দিন ধরে ধরে কিন্তু শাহজাহান নিখোঁজ ছিলেন। সম্প্রতি আনন্দবাজার অনলাইনকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, কোর্টই পুলিশের হাত পা বেঁধে দিয়েছে, না হলে রাজ্য সরকার পুলিশই শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে। ডায়মন্ড হারবারের তৃণমূল সংসদ বলেছিলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ed তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্য পুলিশের ওই এফআইআর এর বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে, ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতই। এরপর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি, তাকে পুলিশ বা ed, সিবিআই যে কেউ গ্রেপ্তার করতে পারে। তারপরেই বুধবার রাতে মিনাখা থেকে শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। দেখা যাক এই রকম একটা তৃণমূল নেতার কি শাস্তি হওয়া উচিত, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।